এক ধাক্কায় দ্বিগুণ কমল সোনার দাম আজকের বাজার রেটে। বিগত 6 দিন ধরে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে পরপর দুদিন কমার পর আজকে অনেকটাই কমে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। প্রতি গ্রামে সোনার দাম কমতে দেখা গিয়েছে আজকের বাজার রেটে। সোনার সঙ্গে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 93 টাকা 50 পয়সা উইদাউট জিএসটি, যা গতকালকে ছিল 95 টাকা 50 পয়সা 1 গ্রাম রূপোর দাম। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 935 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9350 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 93,500 টাকা। আজকের বাজার রেটে ভরিতে 500 টাকার মতো দাম কমেছে রূপোর। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত কমেছে বিস্তারিত জানতে ভিডিওটি রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ওখানে এখন কত ভরি চলছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6650 টাকা, যা গতকালকে ছিল 6670 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 66,500 টাকা, যা গতকালকে ছিল 66,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 6,65,000 টাকা, যা গতকালকে ছিল 6,67,000 টাকা। আজকের বাজার দরে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে 200 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 77,565 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে সোনার দাম আরও কিছুটা নিচে নামতে পারে। আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন এখন, তো আগামীতেও কিনতে পারেন সোনা। তো চলুন দেখে নিই আজকের বাজার দর কত রয়েছে 24 ক্যারেট পাকা সোনার। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,255 টাকা, যা গতকালকে ছিল 7,276 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 72,500 টাকা, যা গতকালকে ছিল 72,760 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,25,500 টাকা, যা গতকাল ছিল 7,27,600 টাকা। আজকের বাজার রেটে প্রতি 10 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম কমেছে 210 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 622 টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5441 টাকা, যা গতকালকে ছিল 5457 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 54,440 টাকা, যা গতকালকে ছিল 54,570 টাকা। 22 ক্যারেট ও 24 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 18 ক্যারেট সোনার দামও নিচে নেমেছে, পতন ঘটেছে প্রতি 10 গ্রামে 160 টাকার মতো। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম রয়েছে 18 ক্যারেটের 63,463 টাকা।